Welcome back to my channel. তো আজকে আমাদের সেই শ্রাদ্ধ বাড়িতে যাব। তো ছেলে এইমাত্র আসলো, ওকে একটু খাইয়ে নিয়ে তারপরে যাব। ও বাচ্চা মানুষ তো, অতক্ষণ থাকতে পারবে না। দুপুরে রান্না খেতে খেতে 2টো 3টে বেজে যাবে, তাই একটু খাবার করলাম। দেখো বেড়ে ফেলেছি একটু গুলা রুটি, দেখো তো ওটাই খাবো। মেয়েও বসে গেছে, সবাই চলে গেছে বাড়ির সবাই। আমি ছেলের জন্য ওয়েট করছিলাম, কারণ ও টিউশনে ছিল। তো এতদিন পর এখনও তেল সিঁদুর না বাকি আছে, শ্রাদ্ধ শান্তি বেরিয়ে যাবে, মানে হয়ে যাবে। তারপরে ঠাকুর মশাই মানে ব্রাহ্মণ আমাদের তেল সিঁদুরের অনুমতি দিবেন, তখনই পরা যাবে, তার আগে নয়। কঠিন নিয়ম, তাই না? তা কাদের আছে বলে দিও তো, কার কেমন নিয়ম সেটা কমেন্ট করে জানিও। আর যে আজকে স্কুল যাবে না, বলছে আজকে তো নিমন্ত্রণ বাড়ি, কি করে স্কুলে যাব, স্কুলে যাব না। না গেল, কোনো ব্যাপার নাই। একটু খাইয়ে দিই ছেলেকে। হ্যাঁ হ্যাঁ, ছেলের আবার চিনি না হলে চলে না, শুধু তো খেতে পারবে না, তাহলে চিনি নিয়ে আসলো। খেতে হবে তো, একটু হাত দিয়ে উঠিয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি খাও, যেতে হবে, সবাই চলে গেছে, কতক্ষণ দেরি করবো। আর এদিকে আর একজন খাচ্ছে, এখনো স্নান করেনি, স্নান করতে হবে। কখন থেকে বলছি, কিছুই করে না কেউ। আমার এখন রাগ হচ্ছে ওদের পর।
আমার পরও? আমি কি করলাম?
রাখো, এখানে রাখো, খাই নাও। আমরা রেডি হবো, একটু পরে খেয়ে নিই। তো আমরা রেডি, এইমাত্র রেডি হলাম, ছেলেও রেডি হয়ে গেছে, এখন শুধু মেয়ে রেডি হলে হয়ে গেল। তো মেয়েও রেডি হয়ে গেছে, ছেলেও চলে গেছে। আমরা এখন বেরাচ্ছি, এখন বেরিয়ে যাচ্ছি। ছেলে নিচে দাঁড়িয়ে আছে। চলো তালা মেরে দাও, এখন তালা মারবে। তো যার শ্রাদ্ধতে যাচ্ছি, তোমরা সবাই প্রার্থনা করো তার আত্মার যেন চির শান্তি হয়, তিনি যেখানেই থাকুন যেন ভালো থাকে, সদা সর্বদা তার আত্মার শান্তি যেন কামনা করে। তো আজকের ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? Tata, next video.
হ্যাঁ আছে দেখি।